তো জামাই নিয়ে এসে এখন সাইদুর আর কি ফটো সেশন করাইতেছে, সরি ফটো সেশন না মেবি ভিডিও। আইছিলাম দোকানে, এখন বিকালের সময় আর কি, বিকাল না সন্ধ্যা হয়ে গেছে। তো গুলুপ জ্বালাইলাম, কারণ মশাও মানে বাল্কিং এ আছে, আমার তে বড় বড় সাইজের মশা। আরে ভাই রে ভাই, দেখলে এই যে সামনে দা উঠতেছে, এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে, এর লেগে এটা জ্বালাইলাম। যদিও আর কি কয়েল বা গুলুপ যাই কোন এটা গ্রান নিতে পারি না, তো কিছুক্ষণ এনে রাখা পরে ওদিকে চাপাই দিব যাতে আর কি ধোঁয়াটা নাকে না লাগে।
2 hours later.
আজকে আমরা বেগুন ভর্তা করবো, কারণ প্রত্যেকদিন বাবু কি উল্টা পাল্টা রান্দা রান্ধে, এগুলো আমাদের খেতে আর ভালো লাগছে না, তাই নিজে নিজে রেসিপি নিজেই করে নিবো। আজকে বেগুন পোড়া ভর্তা বানাবো, যদি দুই মুঠো ভাত খাওয়া যায় এটা।
তো আমি এনে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, অবশ্য এটা দেখার মতো ওরকম কিছু নাই, বাকিটা টেস্ট বোঝা মানে টেস্টের এক্সপিরিয়েন্স কম মনে যে এটা কিরকম হয়েছে।
টেস্ট 100-এ 100 হবে, কারণ এটা আমি বানাইতেছি আর আমার হাতে যে কোনো কিছুই সময় লাগে কিন্তু মজা হয়।
না হেরাতের ওই যে আর কি সালাদ মালাদ পরে আরো কি কি জানি চাইল ভাজা মাইল ভাজা চানাচুর মানাচুর বানায়, ওটি ভালো হয়। এখন এটা খাইয়া কইতে পারবো, খাইয়া জানো মনে হয়। তো আশা করতেছি আপনারা পারেন মরিচ ভাজতে, তো এটা এই পর্যন্তই। তো এটা হইতেছে পেঁয়াজ আর মরিচ মিল্লা, তেলও দিছে লবণও দিছে, আর এখন বেগুন মিক্স করা হইতেছে। কি জানি কয় ম্যাশ নাকি? ও আচ্ছা, লবণ ভুলে গেছিল, সরি my mistake.
লবণ নিছি একবার, আর একটু নিচে এলে বেগুনটা তো পানসা লাগবে না।
ও আচ্ছা, বেগুন গলছে, আচ্ছা ঠিক আছে, ওইটা বাকিটা আপনাকে খাইয়েই জানাবো না কেমন হয়েছে, ঠিক আছে।
A few moments later.
এ এ এই যে এটি শক্ত।
বড় বেগুন এমনই থাকবো,
আচ্ছা ঠিক আছে, আমি খাইয়া দিই কেমন।
আমার তো ভালো লাগে তোর ডাল তুই বুঝলো।
আচ্ছা ঠিক আছে, ওয়েট আমি, আচ্ছা উল্টাই গেছে বেশি।
আর এটা চিকন বেগুন হইলে আরো বেশি পারফেক্ট হতো।
না টেস্ট ঠিক আছে, খালি এই যে মোটা বেগুন তো এর লেগে আর কি, এই যে আমি এড়িয়ে কইতেছিলাম যে ভিতরে একটু আর কি শক্ত শক্ত।
মোটা বেগুন দিয়ে এই ভর্তা বানায় না, মূলত বানায় চিকন বেগুন তো, বেগুন নেই অনেক করতে না।
না ঠিক আছে, মাঝে মাঝে বানাতে পারেন, কিন্তু চিকন বেগুন দা বানাইলে বেশি ভালো হইব, তাহলে এই যে ভিতরের এডি থাকতো না। খাইতে দেন তাহলে এখন পরাইন।
The next morning.
তো জাম হইতেছে বিয়াতে একটা দাওয়াতে, বিয়া যাওয়ানোর আগে আর কি একটু কিছু আগাছা মাগাছা যেটি বাকি আছিল এটি আর কি একটু সাফাই করতেছি।
মূলত যাইতাম হইতাছে সেলুনে, কিন্তু সেলুনে যেতে পারিনি। যে দাদার কাছে যাই ওই দাদাই গেছে ট্যুরে বেড়াইতে গেছে, তো এর লেগা কইলাম যে একটু বাসায় মেরে দিই, টাকাও হচ্ছে যাবো, এটা একটা পয়েন্ট। আর দাদা থাকলে তাহলে দাদার কাছে যেতাম, দাদার কাছে গিয়া এই আগাছা মাগাছা করে দিতাম। তো আমি প্রথম কি ভুল করছিলাম, মানে সবার প্রথম যখন মেশিনদার কি আগাছা মারি, আমি কি করছি, এটার মধ্যে 5 মিলিমিটার বা 6 মিলিমিটার যেটাই সবচেয়ে বড় থাকে ওইটা মাইরা পুরা ট্রাক্টর চালাই দিছে এই পর্যন্ত। ট্রাক্টর চালায়া এখন তো আমি এই যে অ্যাঙ্কার যেই কিটা কয় দাগটা আছে না বা বর্ডার, এই বর্ডার আমি খুঁজে পাই না, হইছে নি কাম। পরে আন্দাজের উপরে মারছে, এটা ছিল প্রথম। তো এখন থেকে কি করি, যেহেতু একটু বাড়তি আছে, বাড়তি থাকার কারণে আমি আগে এই আবার লাগিয়ে গেলে সমস্যা, আমি আগে এটা বাউন্ডারিটা করি, পরে এটার মধ্যে 5 লাগাবো, পরে ট্রাক্টর চালাই দিব। এটা হইতেছে দাঁত সবচেয়ে বড় আমার কাছে এটাই আছে 5 মিলিমিটার, দেখতেছেন হয়তোবা। তো এই দাঁতটা এখন এটার মধ্যে লাগামু, পরে লাগায় একটা ট্রাক্টর চালাই দিব। লাগাইছি 5। এখন আর কি বুঝছেন তো, এখনকার কাম ইজি কাম। যদি আপনার কথা একটু বড় থাকে 6 মিলিমিটার, তাহলে 6 মিলিমিটার মারবেন, আর একটু ভালো দেখা যাবো। কিন্তু আমার সর্বোচ্চ 5 মিলিমিটারই আছে হাইস্ট। বড় গেঞ্জি মঞ্জি বেড়ে যেতেছে, এই যে দেখা যায়নি জানি না, গেঞ্জি মঞ্জি বেড়ে গেছে। তো গেঞ্জি খুললে লন দরকার ছিল, যাক এটাও ভিজালাম। তাহলে এই কামটা করি, পরে আরো কিছু কাম আছে ওটিও দেখা মনে।
15 minutes later.
তো মোটামুটি এটা হইতেছে ফাইনাল আউটপুট। চলে আর কি, এনকার আগাছা গেছে গা, আর এন্দা মানে হালকা হালকা আছে, মানে কাম চালার মতন তো হইব, হইছে এটাই চলবো। আর এখন আরেকটু কিছু কাজ আছে ওটি দেখাইতেছি, তাহলে চলেন। ওই যে ইস্তারি গরম হইছে, হ্যাঁ হইছে। এই এটা পরে যাবো, তো এই শার্টটা ইস্তারি করবো। আর এই দুইটা শার্টও অনেক দিন ধরে পরে রয়েছে, তো কইছি যে এটাও ইস্তারি করে লাই, যেহেতু এটা গরম করতেছি।
A few inches later.
তো এই যে দুইটা শার্ট কমপ্লিট, এটি আপাতত সুন্দর করে ভাঁজ করে রাখছি। আর এটা যেহেতু পরে যাবো, এটা ভাঁজ করিনি, এটা তো মাত্রই পরে যাবো এর লেগা। তো মনে করছিলাম যে দুপুরবেলা শীত করতো না, এর লেগা হোদা শার্ট পরে বাইরেছিলাম, পরে বাসার থেকে একটু বাইরেছি সিঁড়িটা, তো পরে দেখতেছি যে শীত করতেছে, পরে আবার এর লেগা এটা উপরটা লয়ে লেছি, অনেকে গিয়া খুললাম মনে, কিন্তু আপনাদের রাইখা দিব। আবার আনার সময় শীত করবো এটাও জানি, এর লেগে লইছি। আর মূলত অটো মোটর রিক্সা মিক্সা না, বাতাস লাগবো, এর লেগা এটা দরকার, তো শীতে আমি অনেক খাই।
1 hour later.
তো সবাই তুলতেছে ছবি, ওর আমি তুললা দিলাম, ওর ছবি নাকি সুন্দর হইলো, ওই কইতাছে। মানে আমি তো এটার লেগে মার খেয়ে গেছি, এর লেগে আমি আর কোনো ছবি তুলি না, ঠিক আছে। আমি চালাইতেছি আমার ভিডিও।
সুন্দর হয়েছে।
সেম ভাবে আর একটা ছবি তুলে
সেম ভাবে আরেকটা তুলে দিতে হবে, মানে একটু পাম মারলো, ঠিক আছে, হ্যাঁ পাম মারতেছে যাতে ছবিটা তুলে দিই।
তোর লেগে ওয়েট করছিলাম।
Thank you.
ভাবি না
হ্যাঁ তোর সেক্সি লাগতেছে।
কি অবস্থা।
আয় Please come.
এই ইংলিশ। তো জামাই নিয়ে এসে এখন সাইদুর আর কি ফটো সেশন করাইতেছে, সরি ফটো সেশন না maybe video.
One eternity later.
Hello, এবার এক্সপেরিয়েন্স কর কিছু।
খাও না,
খাবারটা খুবই মজা ছিল, কিন্তু গরুর ভিতরে অনেক তেল ছিল, কিন্তু অনেক মজা ছিল।
খাবারটা খুব ভালো ছিল, কিন্তু তারপরও খেয়েছি আমরা তেলটা।
হ্যাঁ, আমরা অনেকগুলো করে খেয়েছি এবং আমাদের 4-5 কেজি বেড়ে যাবে, কিন্তু it's okay, আমরা জিম করে কমিয়ে নিব।
হ্যাঁ অবশ্যই
আমি করবো, ওরটা জানি না আমি।
তুই তো জিম করস না, তুই তো মামা হাইসা গেলি।
হ্যাঁ সমস্যা না, ও এমনি শুকায় যাবে, আর জিম করা লাগবে না।
করবো করবো এবছর।
তো পরে আর শুভ এখন আমাদের প্ল্যানিং করছে যে আমরা টাকা না দিয়ে ভেগে যাব।
আর এটা তোর কইতে কইছে এনে, এটা তো কর্মু।
ও ও আচ্ছা, তো মানে চলছে আর কি, ওরা এখনো খাচ্ছে, মুন্না এখনো খাচ্ছে, তাই ওরা বেরোতে পারছে না।
আচ্ছা আচ্ছা। আর সুমিত তো গরু খাওয়ার ওকে চেষ্টা করছে,
হ্যাঁ গরুই খায় সারাদিন সারাদিন। সুমিত আমরা কত নিষেধ করলাম, সুমিত এগুলো করিস না, গরু
গরু খেও না, তাও
তাও একই
খেতে হয় না, কিন্তু সুমিত খেতেই আছে, খেতেই আছে।
খাচ্ছে, তারপরও খাচ্ছে।
হ্যাঁ ওই যে সুমিত এখন গরু খেয়ে মাত্র বাহিরে আসছে, সবাই দেখেন।
আর সুভা তো সবচেয়ে বেশি খেয়েছে, সুভা প্রায় 3 প্লেট খেয়েছে।
হ্যাঁ সুভা তো ভাই রে ভাই আল্লাহ,
তিনটা ফ্রাই মারছে।
হ্যাঁ 3টা ফ্রাই মারছে
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ আমি ভাবতেও পারিনি ও এত।
আর 4-5 প্লেট
আর সবচেয়ে কম খাইছে আমি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শুভ তো মানে শুভ,
একদম খাই
খাইতেই পারে না।
হ্যাঁ শুভ এগুলা তোকে নিয়ে বিয়েতে আসলে একদম মানে লস, তোকে
হ্যাঁ কালকের পোলা ভাই এইটাই লস প্রজেক্ট।
লস প্রজেক্ট।
নিয়ে আর বিয়েতে আসবো না।